দুটি ত্রিভুজের বাহুগুলো সমানুপাতিক হলে অনুরূপ বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান। আমাদের বলা হচ্ছে যে দুটি ত্রিভুজের বাহুগুলো যদি সমানুপাতিক হয়, আমরা জানি সমানুপাতিক কি, এই তাহলে সমানুপাতিক হলে অনুরূপ বাহুর বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান। আমরা যদি দুটি ত্রিভুজ অঙ্কন করি, এখানে মনে করি এই এ বি সি এবং একটি ত্রিভুজ এই ডি ই এফ আর একটি ত্রিভুজ, এই দুটি ত্রিভুজের বাহুদ্বয়গুলো সমান বাই ডিই আমরা যদি লিখি তাহলে এখানে আসে এই A B by D E A C by D F, আমরা যদি উপর অংশটাকে লিখে নিই এই A C by D F সমান B C by E F, B C by E F. আমরা যদি নিচের অংশটা লিখি তাহলে এখানে আসে এই এ বি বাই ডিই অনুরূপ বাহুগুলোর অনুপাত যদি সমানুপাতিক হয় তাহলে এ বির অনুপাত হচ্ছে কি এ বি এর সমান অনুরূপ বাহু হচ্ছে এ বি এর অনুপাত সমান অনুরূপ বাহু হচ্ছে এই ডিই বাহু, এ সি এর অনুরূপ বাহু হচ্ছে কি ডি এফ, আমরা যদি ডি এফ হয় এবং বি সি এর অনুরূপ বাহু হচ্ছে এই ই এফ, ই এফ হয়। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে এই অনুরূপ বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান, এটা আমাদেরকে প্রমাণ বলা হচ্ছে। তাহলে এই বিসি এর অনুরূপ বাহু হচ্ছে কি এই ই এফ, তাহলে এই দুইটার বিপরীত কোণ হচ্ছে কি এই এ কোণ, আমরা এই কোণ এই এ কোণ সমান কোণ ডি কোণ, এই প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে পরস্পর সমান এবং কোণ কোণ বি কোণ সমান এই বি কোণ, এই বি কোণ হচ্ছে এসি এর বিপরীত বাহু এবং ডিইএফ অনুরূপ বাহুর বিপরীত বাহু হচ্ছে কি ইএফ ই, তাহলে এই দুটি কোণ সমান কোণ বি কোণ সমান কোণ ই কোণ এবং কোণ এই সি কোণ। অঙ্কন বিবরণ যদি দেখি আমরা এই ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডিইএফ এর প্রত্যেক অনুরূপ বাহুগুলো অসমান। আমরা এই অনুরূপ বাহু এই এ বি এর অনুরূপ বাহু হচ্ছে ডিই বাহু, আমরা জানি এসি এর বাহু এইগুলো অসমান, অর্থাৎ কোনোটা কোন যেটা এই ত্রিভুজের প্রত্যেকটা অনুরূপ বাহু বড় এবং ডিইএফ ত্রিভুজের প্রত্যেকটা অনুরূপ বাহু ছোট। তাহলে আমরা যদি এই এ বি সি ত্রিভুজের এ বি বাহু থেকে যদি একটি বিন্দু পি নেই, আমরা যদি এইখানে যদি একটি পি নেই, এই এ পি সমান ডিই হয় এবং এই আরেকটি বিন্দু এসি থেকে আমরা যদি আরেকটি বিন্দু এখান থেকে যদি কিউ নেই, কিউ যেন এই এ কিউ সমান ডি এফ হয়, তাহলে আমরা যদি পি কিউ যোগ করি, এই পি কিউ যোগ করে তাহলে আমরা এই এ বি থেকে কি করলাম, এই এ বি রেখা থেকে এ পি সমান এই এ পি সমান আমরা এ পি সমান এই এ পি সমান ডিই, আমরা ডিই এবং এখানে এই এ কিউ সমান এই এ কিউ সমান এ কিউ সমান ডি এফ, আমরা ডি এফ অংশ সমান কেটে নিয়েছি, ডি এফ হয়। তাহলে এখন যদি আমরা প্রমাণ করি, প্রমাণ যেহেতু এই A B by D E equals to A C by D F, আমরা যদি পরের অংশটা লিখি, এই ডিই দেওয়া আছে যেখানে আমরা এসি বাই ডি এফ, সুতরাং আমরা বলতে পারি এখানে এই A B by A B by D E, A B by D E সমান হচ্ছে এফ ই, আমরা এফ ই লিখি, এটা লিখতে পারি equals to A C by A Q, A C by A Q, যেহেতু এ কিউ সমান ডি এফ, আমরা এই ডি এফ এর পরিবর্তে লিখতে পারি এই এ কিউ, এটা লেখা যায়। তাহলে এই দুটো অনুপাত যদি সমান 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 হয়, এই A B by F E, এই A B by F E সমান A Q by A C by A Q হয়, সুতরাং আমরা বলতে পারি এই পি কিউ সমান্তরাল বিসি, পি কিউ সমান্তরাল হয় বিসি সমান, এটা আমরা বলতে পারি যেহেতু এই এদের অনুপাত সমান, এই দুটি বাহুর অনুপাত সমান, তাহলে এই দুটি সরল রেখা পরস্পর সমান্তরাল। পি কিউ সমান্তরাল বিসি হলে তাহলে এই কোণ সমান এই কোণ সমান এই কোণ, এই কোণ অনুরূপ কোণ, কেন এই পি কিউ এবং বিসি এ বি এবং এসি এর ছেদক, সুতরাং এই অনুরূপ কোণগুলি সমান হবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং সুতরাং এখানে বলা যায় কোণ এ বি সি কোণ সমান কোণ এই এফ ই কিউ কোণ, কিউ কোণ এবং কোণ এবং কোণ এই এ বি সি কোণ, এ সি বি কোণ, এ সি বি কোণ সমান কোণ এ কিউ পি কোণ, যেহেতু এই পি কিউ সমান্তরাল বিসি আমরা প্রমাণ করেছি, তাহলে এই অনুরূপ কোণগুলি সমান। তো সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এ পি কিউ এবং ত্রিভুজ এ বি সি সদৃশ কোণী, কেননা এই অনুরূপ কোণগুলি সমান এবং এক কোণ সমান এই একই কোণ। তাহলে আমরা বলতে পারি সুতরাং সুতরাং ত্রিভুজ এ বি সদৃশ কোণে, সদৃশ কোণে কি আমরা জানি যেই দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলি সমান কিন্তু বাহুগুলি হয়তো সমান বা অসমান হতে পারে, তাহলে ওই দুটি ত্রিভুজকে সদৃশ কোণী বলা হয়। এই এ কোণের অনুরূপ কোণ এই এ কোণ এবং এই বি কোণের অনুরূপ কোণ হচ্ছে কি পি কোণ এবং সি কোণের অনুরূপ কোণ হচ্ছে কিউ কোণ, তাহলে এই দুটি ত্রিভুজ সদৃশ কোণী। আমরা যদি এ বি সি ত্রিভুজ এবং এফ ই কিউ ত্রিভুজ দুটি ক্ষেত্রে হিসাব করি, তাহলে দুটি ত্রিভুজ যদি সদৃশ কোণী হয় তাহলে এদের বাহুদ্বয়ের অনুপাতও সমান হবে। তাহলে আমরা যদি লিখি এখানে এই A B by A B by আমরা লিখতে পারি A B by F E, A B by F E equals to লেখা যায় এই ত্রিভুজ এই B C by B C by P Q, P Q যদি ত্রিভুজ দুটি সদৃশ কোণী হয় তাহলে এদের প্রত্যেকটি বাহু অনুপাত সমান হবে, তাহলে বা এটা সমান লেখা যায়, আমরা লিখতে পারি এ বি বাই, আমরা লিখতে পারি এই এ বি বাই ডিই, আমরা লিখতে পারি এই এফ ই এর পরিবর্তে লিখতে পারি আমরা ডিই, ডিই লেখা যায়, এটা সমান লেখা যায় এই B C by P Q, B C by P Q, P Q এই B C by B C by E F, B C by E F সমান ই এফ সমান আমরা লিখতে পারি এই B C by P Q, B C by P Q, B C by P Q, P Q এটা লেখা যায়। সুতরাং আমরা লিখতে পারি এই এ বি বাই ডিই সমান বিসি বাই ই এফ। সুতরাং আমরা লিখতে পারি এই A B by A B by D E সমান B C by B C by E F, আমরা লিখতে পারি বিসি বাই আমরা যদি লিখি এই এর থেকে লিখতে পারি এই ই এফ সমান এই ই এফ সমান লেখা যায় ই এফ সমান পি কিউ, ই এফ সমান পি কিউ। তাহলে আমরা বলতে পারি এই দুটি ত্রিভুজ সর্বসম, এই এফ ই কিউ এবং ডি ই এফ এই দুটি ত্রিভুজ সর্বসম, এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ এই ডি ই এফ, যেহেতু এইটা সমান আমরা আগে এই এফ ই সমান ডি ই এফ অংশ কেটে নিয়েছি, এ বি সমান এই এ কিউ সমান ডি এফ অংশ নিয়েছি এবং এই আমরা এখানে প্রমাণ করছি ই এফ সমান এই বাহু অংশটুকু সমান পি কিউ। সুতরাং আমরা বলতে পারি এই ত্রিভুজ এ পি কিউ ত্রিভুজ আমরা লিখতে পারি ত্রিভুজ এ পি কিউ সর্বসম, সর্বসম প্রতীক ব্যবহার করি ত্রিভুজ D E F, D E F. সুতরাং আমরা এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রে বলতে পারি কোণ, আমরা লিখতে পারি কোণ পি এ কিউ কোণ, এই পি এই কোণ সমান কোণ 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 পি এ কিউ কোণ সমান আমরা লিখতে পারি ই ডি এফ কোণ এবং কোণ এ পি কিউ কোণ সমান এ পি কিউ কোণ সমান আমরা লিখতে পারি এই ডি ই এফ কোণ এবং কোণ এই এ কিউ পি কোণ সমান কোণ এ কিউ পি কোণ সমান আমরা লিখতে পারি এই ডি এফ ই কোণ। তাহলে আমরা লিখি যদি এই এফ ই কিউ কোণ সমান আমরা লিখতে পারি ডি ই এফ কোণ এবং কোণ এ কিউ পি কোণ সমান এই এ কিউ পি কোণ সমান এই ডি এফ ই কোণ, ডি এফ ই কোণ। সুতরাং আমরা বলতে পারি কোণ এই কোণ এ পি কিউ কোণ সমান এ বি সি কোণ, কোণ এ বি সি কোণ অনুরূপ কোণ এ বি সি কোণ এবং আমরা বলতে পারি কোণ এ কিউ পি কোণ সমান এ সি বি কোণ, কোণ কোণ এ কিউ পি কোণ সমান কোণ এ সি বি কোণ, কোণ এ সি বি কোণ, এ সি বি কোণ। সুতরাং আমরা বলতে পারি এই কোণ এ কোণ সমান এই ডি কোণ, কোণ এই এ কোণ সমান ডি কোণ, কোণ এ কোণ সমান কোণ ডি কোণ, কোণ বি কোণ সমান কোণ বি কোণ সমান কোণ ই কোণ এবং কোণ সি কোণ সমান কোণ কোণ সি কোণ সমান এফ কোণ। তাহলে এটা প্রমাণিত হলো। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে এদের এই অনুরূপ বাহুর বিপরীত কোণগুলি পরস্পর সমান। তাহলে এই এ কোণ সমান ডি কোণ এবং বি কোণ সমান এই ই কোণ এবং সি কোণ সমান এফ কোণ। তাহলে এটা প্রমাণিত।